আমার পাউডার মেজমেজ করতেছে। আহো, একটু পাউডার টিপে দাও। হুজুর, ভুলো না সাইন্না। কয়দিন আগে কিন্তু আমিও রাজা ছিলাম। এখন আমার দাম কইমা গেছে? তাই মন্ত্রী হইছি। তাই সাবেক রাজার সম্মান যে কথা কইবেন। এই ওরে বাবা। আসসালামু আলাইকুম। ইয়ার কি করেন না? আপনার কয়টা দাম বৈরা রাজা হইছেন? আছিলেন তো 20 টে কেছি। হুট করে 400 টে কেজ হইয়ে রাজা হইছেন। আর আমি কেমনে রাজা হইলাম জানেন? আমার কাছে তো বারোশো টাই পর্যন্ত শেখেছিল ওই তুই মুখে মুখে তর্ক করস তোর বোটা কিন্তু টান দিয়ে সিরা ফেলাম ওই তোর বোটার কোনো প্রয়োজনে আছে তুই এটা নিয়ে করস কে হ্যাঁ কেউ যদি দেড় কেজি মরিস কিনে এক কেজি তো তোর বোটাই পায় আমার রাজ্যের নিরীহ মানুষের তুই ঠকাস ওই ওরে আমার রাজ্যের বাইরে ফেলে দেয় যত বড় সাইজ না তত বড় কথা হুজুর রাগ করেন না জানেনি তো ছোট মরিষের জাল বেশি মাফ করে দেন এবার কার মতো আচ্ছা যা তুই কই সোজ দেয় মাফ করে দিলাম স্বাভাবিক আসল আমার দাম দেয় নাই যাতা তরকারির সাথে আমার রান্ধছে ডিম রানব আলু দাও ঝিম রানবো আলু দাও ঘরে তরকারি নাই আলু বর্তমা বানাও একটু ইজ্জত আসলো না গরুর মাংসের সাথে আমার রানলে তাও নিজের একটু বড় বড় মন হইতো

ওতা আমি কাছে পাইলে ইস কিজে করম? ওতা আমি শুলে জনম! ছু চু কথা থাকিসের এটা কাঁচা বাজার মাছের বাজার না। এমনিতেই নিতে সকা থেকে কাশ তোমার বাইতে সিমে এক কাশ তোমার বা হিসা বস্ছি দেয়া একটা কাসা মরিস দেয়া ফনখে খারাও কাসা দিবে! মাগার বুটা খালিয়ে কি? ইমন কে সেেঠায় ওই। স্বাগত আমার রাজ্যে তোমাকে স্বাগত ওরে বাপু রে আলু কথা কয় তোমার রাজ্য তোমার রাজ্য মানে হ এ কাসাবাজারি আমার রাজ্য আর এই রাজ্যের রাজা আমি হ আর কয়দিন আগে আমি রাজা আছিলাম আর তার আগে আমি রাজা আছিলাম ওরে বাপু রে তুমি কান্দো কেন আর পিয়াজ চারটাই কেমন চানি সময় কেবার আর হাসি মুখে কাঁদতে পারে না কাসির বেটি থেকে তুমিদারের বেটি সবাই আমার চোখের পানি ফেলতে ফেলতে কাটে আমি আমার মাইয়া মেন্সের কান্না শুনতে করতে লরি না আহারে কি কষ্ট আচ্ছা বুঝলাম তুমিও রাজা ছিলে তুমিও রাজা ছিলে বেগু তোমার কি অবস্থা আমি তো সব সময় রাজা বুঝলে বুঝপাতা না বুঝলে তাসপাতা আচ্ছা যাই হোক আমাকে 2 কেজি আলু দাও আলুর দাম কিন্তু বাড়া গেছে পরিবর্তে নেওয়া যায় দাদু আজকে একজন বহুত মিস করবার লাগছে মাংসের পরিবর্তে এখন কাঁঠাল মিষ্টি কুমড়া দিয়েও বেগুনি বানানো যায় ছাড়াও কিন্তু রান্না হয় কোনো কিছুর দাম বাড়লে আপা ঠিক কোনো কোনো অল্টারনেটিভ কিছু খুঁজে দিত তোমরা আপারে তো থাকতে দিল না এখন খাও বাদ দুইয়া দামি জিনিসে খাও স্বার্থবর বাঙালি ইয়া পাইলে আর কি দেও আমাকে দেড়শো গ্রাম আলু দেও হ হ দেও বড় বড়টা পয়সা দিও আরে তোমার দাঁতে কি হয়েছে দাঁত খোঁচাই তা আর কেউ না সকালে আলু দিয়ে মাংস বানছে তো তাই দাঁতে মাংস এখনো বাইসা রইছে ওই দাঁত থেকে খালি মাংসই বাজছে আলু বাজে নাই আমি তো আলু খাই নাই খালি মাংস খাইছি বাইসা বাইসা আলু গিলা সাইটে রাখছি আমি তো আলু খাই নাই খালি মাংস খাইছি বাইসা বাইসা আলু গিলা সাইটে রাখছি প্রতিশোধ আক্রমণ